হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো বাহারি পাতা পিঠা। তো পাতা পিঠা বানানোর জন্য এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি। এখানে কিন্তু ময়দাই নিতে হবে, চাউলের গুঁড়ি নিলে কিন্তু হবে না। তো এর আগে আমি পাতা পিঠাটা আপনাদের সাথে শেয়ার করছি, আজকে আবার শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি ময়দাটা ঢেলে নিব। আর এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এখানে কিছুটা রান্নার তেল। রান্নার তেলটা দিয়ে লবণের সাথে ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। ময়দাটার সাথে তেল ভালো মতো এইভাবে ডলে ডলে মিক্সড করে নিতে হবে। আর এইভাবে যদি ডলে ডলে না মিক্সড করেন তাহলে দেখবেন যে আপনার তেলটা এক জায়গায় লেগে থাকবে, আরেক জায়গায় থাকবে না, ময়দাটা শুকনো থাকবে। আমি তেলের পরিমাপটা কিন্তু প্রথমে বলে দিই নেই, তেলের পরিমাপটা আমি বলে দিব। প্রথমে আমি তেলটা দিয়ে ময়দাটা মাখিয়ে নেই, কোন পর্যায়ে হলে আপনার তেলটা ঠিক হবে সেটা বলে দিব। তো তেলের সাথে ময়দাটা আমি ভালো মতো মিক্সড করে নিছি। আর দেখেন মিক্সড করে নেওয়ার পর এরকম ঝুরঝুরে হয়ে আসবে। আর তাতেও যদি না বুঝতে পারেন তাহলে এভাবে চাপ দিয়ে ধরবেন, ধরে যদি এইরকম মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে পাবেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি না মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে কিন্তু আর একটু তেল অ্যাড করতে হবে এখানে। আর এখানে হাতের আঙ্গুল যেন চুবিয়ে রাখা যায় এরকম কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা রেডি করব। একদম কিন্তু ফুটান্ত পানি দেওয়া যাবে না, তাহলে ময়দাটা সিদ্ধ হয়ে যাবে আর মুসমুসেও থাকবে না পিঠাটা। আর এখন যদি কুসুম কুসুম গরম পানি দেন তাহলে কিন্তু মুসমুসে থাকবে। আপনি এক সপ্তাহ পর্যন্ত মুসমুসেই পাবেন পিঠাটা, একটু কিন্তু নরম হবে না। ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারেন নর্মালে, আর এমনিতেও কোনো কন্টেনে ভরে রেখে দিতে পারেন এই পিঠাটা। তো এখন এখানে আমি পানিটা দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একবারে দিতে যাব না, অল্প অল্প করে দিব আর ডোটা রেডি করে নিব। একবারে বেশি দিতে গেলে ডোটা আবার পাতলা হয়ে যেতে পারে। আর আমার ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি ডোটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিটের জন্য ঢাকনাতে রেস্টে রাখতে হবে। এখানে আর আমি কোনো কিছু অ্যাড করবো না। ঢাকনাতে রেস্টে রেখে শিরাটা বানানোর জন্য চলে যাব চুলার কাছে। তো শিরাটা প্রথমে বানিয়ে নিতে হবে পিঠা বানানোর আগে। এখানে আমি কিছু চিনি নিয়ে নিলাম। আর এই শিরাটা বানানোর জন্য কিন্তু খুব গাঢ় করতে হবে না শিরাটা, আর চিনিও কিন্তু বেশি পরিমাণ লাগবে না। তো এতটুকু পরিমাণ আমি চিনি নিয়ে নিলাম। আর এখন নিয়ে নেব এখানে পানি। পানিটা নিয়ে নিছি, আর সাথে কিন্তু দুইটা এলাচও নিয়ে নিছি। এলাচটা ভালো মতো দিয়ে পানিটা ধুয়ে তারপরে এখানে দিয়ে নিছি। তো ঢেলে নিলাম, ঢেলে এখন শিরাটা জাল করে নিব। এলাচটা দিলে কী হবে, একটু ফ্লেভারটা ভালো আসবে, এলাচের ফ্লেভার আসবে। চিনিটা গলে গেলে তারপর কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর চিনিটা একটু নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি।
তো দেখেন পানিটা ফুটতে শুরু করছে, আর আরেকটু জাল করে নিলে কিন্তু আমার পানিটা পারফেক্টভাবে হয়ে যাবে শিরাটা বানানো। তো দেখেন এই যে একটু নেড়ে নিচ্ছি, একদম কিন্তু গাঢ় করা যাবে না শিরাটা, একটু পিছলা পিছলা টাইপের হবে। আর হাতেও দেখবেন যে একটু ভালো লাগবে, পানি যেরকম ভার তার চেয়ে কিন্তু একটু বেশি ভালো লাগবে, কারণ শিরাটা একটু যখন হয়ে আসবে তখন একটু ভার ভার লাগবে। তো এখন আমি শিরাটা একটু চেক করে দেখিয়ে দিব। এরকম দেখেন শিরা একটু উঠিয়ে নিছি এই ইয়েতে, আর এরকম হাতে একটু চাপ দিবেন, দেখবেন যে একটু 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 আঠালো আঠালো লাগবে, তখনই আপনার চুলার জালটা অফ করে দিতে হবে। এখন আমি কিন্তু অফ করে দিয়ে ঢাকনাতে ঢেকে রাখবো। গরম গরম শিরাতে একটু পিঠাটা দিয়ে নিতে হবে। আর শিরাটা একদম গরম হলে হবে না, হালকা কুসুম গরম থাকবে, হাতে যেন সহ্য করতে পারে এরকম গরম শিরাতে পিঠাটা দিয়ে নিতে হবে। এখন আমি এখানে শিরাটা ঢাকনাতে ঢেকে রাখবো। ওদিকে শিরা হয়ে গেছে, আর এদিকেও কিন্তু আমার ময়দাটা সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে রুটি বানিয়ে নেব। তো আমি এতটুকু এতটুকু করে লেচি কেটে নিলাম, আর এখন এই লেচি দিয়ে রুটিটা বানিয়ে নিব। রুটিটা যেরকমই হোক, রুটিটা কিন্তু চার কোনা করতে হবে কেটে। তো এখন আমি রুটিটা বানিয়ে নেব। তো এখন দেখেন এরকম মোটা করে আমি রুটি বানিয়ে নিছি, একদম মোটাও না একদম পাতলাও না, আমরা যে নর্মাল রুটি খাই সেরকম করে একটি রুটি বানিয়ে নিতে হবে। তবে এই রুটিটা আমি এখন কেটে নিব, চার কোনা করে কেটে নেব। রুটি বানানোর সময় যদি এলোমেলো হয়, কাটার সময় একটু সুন্দর করে কাটলেই হবে, গোল না হলেও হবে, কিন্তু কাটার সময় এখন আমি ভালো মতো কেটে নেব। তো আমি এখন রুটিটা এটাতে কেটে নেব, আর আপনারা চাইলে কিন্তু চাকু দিয়েও কেটে নিতে পারেন। আর এই যে কোনো এক সাইড থেকে এভাবে এভাবে কেটে নেবেন, তবে প্রত্যেক সাইডেই কেটে নিতে হবে এভাবে। তো দেখেন এই যে আমি চতুর্দিক দিয়ে কেটে এরকম চার কোনা করে নিয়ে নিছি, আর দেখেন মাঝখানের টুক কিন্তু নিয়ে নিছি, এরকম মোটা দেখা যাবে। এখন আমি এটাতে ডিজাইনটা করে নিব। আপনারা কিন্তু চাইলে চাকুর সাহায্যে ওই কাজটা করে নিতে পারেন। এখানে তিনটি মাত্র টিপস জানা থাকলে আপনার পিঠাটাও কিন্তু পারফেক্ট হবে। প্রথম টিপস হলো একটু এরকম মোটা করে বানিয়ে নেবেন, একদম যদি চিকন করে রুটিটা বানিয়ে নেন তাহলে কিন্তু পিঠাটার সাইজ ভালো হবে না, দেখতে ভালো লাগবে না। তো এখন আমি এদিক দিয়ে একটু খালি রেখে আর এদিক দিয়ে একটু খালি রেখে আমি কেটে নিব পিঠাগুলা। যেদিকের সাইজ একটু লম্বা থাকবে সেদিকের সাইজ থেকে একটু খালি রেখে রেখে এভাবে পিঠাগুলো কেটে নিতে হবে। চাকুর সাহায্যেও কিন্তু কেটে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ক্যামেরার দিকে তাকিয়ে সুন্দর করে কাটতে পারতেছি না, তবে এইভাবে লম্বা করে আমি পুরাটা এইভাবে কেটে নেব।
তো দেখেন এই যে আমি এরকম করে কেটে নিছি। প্রথম টিপস তো আমি বলেই দিছি যে কীরকম করে আপনার রুটিটা মোটা করে বানিয়ে নিতে হবে, একদম কিন্তু পাতলা করা যাবে না। আমরা যে সাধারণত রুটিটা খাই সেরকম করে রুটি বানিয়ে নিতে হবে। এখন যে সাইডে আমি একটু খালি রাখছিলাম, যে যতটুক পরিমাণ ততটুক পরিমাণ জায়গাতে হালকা একটু পানি দিয়ে দিতে হবে। দুই সাইডে কিন্তু পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে তারপর সাথে সাথে হাতটা মুছে নিয়ে এই পাশ থেকে আর ওই পাশ থেকে দুই হাত ধরে কিন্তু ভাঁজটা করে নিতে হবে। আপনারা তো জানেন যে আমার স্ট্যান্ড নাই, আমি এক হাতে সব কাজ করি, সেজন্য একটু প্রবলেম। এইভাবে ভাঁজটা দিয়ে নেবেন, এ সাইড দিয়েও ভাঁজটা দিতে হবে। তো দেখেন এই যে দুই সাইড দিয়ে আমি ভাঁজটা দিয়ে দিছি। এখন আবার কিন্তু পানি লাগিয়ে দিব এই সাইডে, এই সাইডেও পানি লাগিয়ে দিতে হবে। তো পানিটা লাগিয়ে দিয়ে আবার কিন্তু আরেকটা ভাঁজ দিয়ে নেব এইভাবে। তো টোটাল আমি দুইটা ভাঁজ দিয়ে নিলাম এইভাবে। আর আমার পাটটা কিন্তু 4 পাট হয়ে গেল দেখেন। আর এখন দুই হাত দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ধরে একটু টান দিতে পারেন, না এদিকে এইভাবে ঝাঁকিয়েও নিতে পারেন। যেহেতু এক হাতে মোবাইল সেজন্য আমি এক হাতটা ঝাঁকিয়ে নিলাম। আবার সাথে এইদিকে কিন্তু পানি দিয়ে দেব। আর আমি প্রথমে কিন্তু একটা টিপস বলে দিছি যে আপনার রুটিটা কীরকম মোটা করতে হবে। এখন আরেকটা টিপস বলে দেই। তিনটা টিপস জানা থাকলে আপনার পিঠাটা পারফেক্ট হবে। দেখেন এই যে এদিকে কিন্তু আমি ভাঁজটা দিয়ে নিলাম, আর এখন উল্টিয়ে দিলাম। এইরকম ছিল, এখন উল্টিয়ে এইভাবে দিয়ে নিলাম। আর সাথে এদিকেও একটু পানি লাগিয়ে দিব। পানিটা লাগিয়ে দিয়ে এইভাবে ভাঁজটা দিয়ে নিতে হবে। এখনকার টিপস হলো, এখন আপনার কি করতে হবে, যেদিকে আপনি বোটার সাইজ রাখবেন সেই দিক থেকে রুটিটা এভাবে ফাটিয়ে একটু ভাজ করে নিতে হবে। এভাবে বের করে নিলাম। বের করে নিয়ে এখান দিয়ে দিয়ে এইভাবে বের করে নিতে হবে। দেখেন এই যে আমি বের করে নিছি, নিয়ে একটু ঝাঁকিয়ে নিছি। বের করে নিয়ে এভাবে ঝাঁকিয়ে নিতে পারবেন। তো দেখেন এই যে আমার একটা পিঠা কিন্তু হয়ে গেল। এটা থাকবে বোটার সাইজ, সামনেকার সাইজ, আর এটা পিছনে বোটার দিকে এইরকমভাবে চাপদা নেবেন। তো টোটাল কিন্তু আমি দুইটা টিপস বলে দিছি। তবে আরেকটা টিপস আমি বলবো। আরেকটা টিপস হলো, এই রুটিগুলা কিন্তু এরকম করে পাতা বানিয়ে ঘন্টার পর ঘন্টা রেখে দিলে হবে না, তাহলে কিন্তু এই যে এরকম ইগুলা লেগে লেগে যাবে। এরকম যে কেটে নিছি সেগুলা লেগে লেগে যাবে। এই জন্যে 10 থেকে 15টা বানানোর পর পরে আপনারা সাথে সাথে ভাজি করে নেবেন, তা না হলে কিন্তু সমস্যা হবে।
লেগে লেগে যাবে আর বানালে ভালো লাগবে না, পিঠাগুলো দেখতেও ভালো লাগবে না বা খেতেও তেমনটাই লাগবে না। যেমন একটার সাথে আরেকটা লেগে থাকলে ভাজিটা সুন্দর হবে না যে, সেই জন্য। তো আমি তিনটা টিপসই বলে দিলাম। আর এখন আমি সবগুলা পিঠা এইভাবে বানিয়ে নিব। সবগুলা পিঠা আমার বানানো শেষ। এখন আমি ভাজি করব। ভাজি করার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। পিঠাগুলো একটু ডুবা তেলে ভাজতে হবে। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি তেলটা দিয়ে দিছি। তেল বেশি দেখে দিছি, দেখা যায় যে তেল বেশি ফুরাবে তা কিন্তু না, পিঠা ভাজির পরে কিন্তু তেল রয়েই যাবে, কিন্তু একটু ডুবা তেলে ভাজতে হবে, এই জন্য তেলটা একটু বেশি পরিমাণ দিয়ে নিছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পিঠাগুলো দিয়ে দিব। তো দেখেন এই যে তেলটা কীরকম গরম হয়ে গেছে। এখন আমি এখানে একটা একটা করে পিঠে দিয়ে দিব। দেখেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কীরকম তেলটা বলক এসে গেছে। আর এরকম গরম তেলে দিতে হবে। আর পিঠাটা আমি অফ ক্যামেরায় দিয়ে নিলাম এই কারণে যে তেলটা যেহেতু বেশি, তেলে পিঠা দিতে গেলে শরীরে তেলটা ছিটকে আসতে পারে, সেই জন্য অফ ক্যামেরা আমি পিঠাগুলো দিয়ে নিলাম। আর দেখেন এই যে পিঠাগুলা এখন ভেসে উঠছে। ভেসে উঠলে কিছুক্ষণ পরে আবার একটু উল্টিয়ে দিতে হবে। এপিট উপিট করে একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিব। আর পিঠাগুলা বেশি উঠলে দেখবেন যে এই ডালগুলো সুন্দর দেখা যাবে। আর একটু গোল্ডেন কালার করে ভাজি করলে মুসমুসে হবে অনেক। আর পিঠাগুলো এমনিতেই মুসমুসে থাকে, আর এমনি আপনি সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন, একদম মুসমুসে থাকবে পিঠাগুলো। দেখেন একটু জায়গা খালি রেখে দিছি, এর কারণ হচ্ছে একদম যদি গাদা গাদা করে পিঠাগুলো দিতাম, অনেকগুলো দিতাম, তাহলে কিন্তু পিঠাগুলো এইরকম ফুললে উঠলে জায়গা পাইতো না, এই জন্য চাপা লাগিয়ে থাকতো। এই জন্য একটু খালি রেখে দিতে হবে পিঠাগুলো। তো দেখেন এরকম গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। এখন কিন্তু আমার সবগুলো পিঠা হয়ে গেছে। প্রথম ব্যাচ আমি তেলে থেকে উঠিয়ে নিয়ে কিন্তু শিরাতে দিয়ে দিব। আর শিরাটা তো আগে থেকে আমি জাল করে রাখছিলাম, সেই গরম শিরাতে দিয়ে নিতে হবে। তেলটা ঝরিয়ে ঝরিয়ে তারপর দিবেন। দেখেন এরকম গোল্ডেন কালার করে নিয়ে নিছি। আর সাথে সাথে এই গরম শিরাতে দিয়ে দিচ্ছি। গরম শিরাতে দিয়ে এপিট ওপিট করে একটু উল্টিয়ে নিয়ে তারপরে কিন্তু উঠিয়ে ফেলতে হবে। এখানে কিন্তু 2, 4, 5 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, 2 সেকেন্ড 3 সেকেন্ডের মতো আমি ভিজিয়ে রেখে এই যে দেখেন উঠিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো পিঠা ভিজিয়ে তারপরে উঠিয়ে নিব। দেখেন এইভাবে শিরাটা ঝরিয়ে নিতে হবে। তো প্রথম ব্যাচ কিন্তু আমি ভাজি করে দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিচ্ছি। এইভাবে শিরাটা ঝরিয়ে নিলে আপনার শিরাটাও থাকবে না, সাথে সাথে ভিজিয়ে অমনি উঠিয়ে ফেলতে হবে। বেশি শিরা টেনে গেলে কিন্তু অন্যরকম লাগবে, পিঠাটা দেখতেও অন্যরকম লাগবে, খেতেও তেমনটা ভালো লাগবে না বেশি শিরা টেনে গেলে। তো সবগুলো পিঠা বানানো শেষ, আর আমি এভাবে বানিয়ে নিছি। দেখতে দেখেন কীরকম দেখা যাচ্ছে, একদম কিন্তু মুসমুসে হয়েছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের পিঠাটা আমার কীরকম হয়েছে। আর অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।